নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করব basic difference between literary theory and literary criticism. এর আগেও আমি বলেছিলাম, তারপরেও আমার মনে হচ্ছে যে বিষয়টাকে নিয়ে আর একবার একটু ক্লিয়ারলি বলি। তো বিষয় হচ্ছে যে আমাদের UGC NET, SET and GATE এক্সামেও এই বিষয় দুটো খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামেও এসে থাকে। তো বিষয় হচ্ছে যে আমি এখানে ডিফারেন্স বলবো, আর তার আগে আমি বলছি আমি এখানে লিখে নিয়ে এসেছি সাহিত্য তত্ত্ব এবং সাহিত্য সমালোচনার মধ্যে কি পার্থক্য, দুটোই দেওয়া আছে এখানে। প্রথমে basic difference আলোচনা করেছি, লাস্টে ডেফিনেশন হিসেবেও লিখে রেখেছি, আর হচ্ছে মাঝখানে আমি বাংলায় লিখেছি, আর দুটোর মধ্যে কি কমন ফ্যাক্টর আছে সেটাও নিচে আলোচনা করে রেখেছি। তার আগে আমি এখন তাহলে শুরু করছি। লিটারেচার কি, তারপর হচ্ছে আমরা লিটারেচারকে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার কিভাবে পড়বো, নোট কিভাবে বানাবো, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমার মানে যখন আমি শুরু করেছি জানুয়ারি থেকে শুরু করেছি, সেই আগের 2 মাস আগের 1 মাস আগের ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন, সার্চ করে করে দেখে নেবেন। আর হচ্ছে যে এখন আমি আলোচনা, তারপরেও এই বিষয়টাকে বলার আগে আমি আরেকবার বলে নিচ্ছি যে যে কোনো লেখা, যে কোনো অথরিয়াল ইন্টেনশন, মানে অথার যিনি লিখছেন, রাইটার বা অথার, ওনাদের ইন্টেনশনে যে লিখছেন সেই লেখাটাকে আমরা লিটারারি ওয়ার্ক বা একটা লিটারেচারের কাজ হিসেবে বলে থাকি, আর সেটাই আমরা জানি। তো কি হচ্ছে সেখানে কি করছে, express personal feeling, emotion is called literary work. মানে কোনো অথরের তার অথরিয়াল ইন্টেনশনের মাধ্যমে, তার লেখার মাধ্যমে যে ফিলিং, ইমোশনকে এক্সপ্রেস করছেন সেই একটা লেখার মাধ্যমে, সেই লেখাটা যখন আমাদের হাতে আসছে সেটাকে পাচ্ছি আমরা, সেটাই লিটারারি ওয়ার্ক বলছে। সেটা পোয়েম হতে পারে, যেটা ড্রামা, নভেল, যে কোনো কিছু হতে পারে। আর আমরা জানি যে লিটারেচারে আমরা নন ফিকশন এবং ফিকশন দু ধরনেরই লেখা দেখতে পাই। তো নন ফিকশন কি ফিকশন কি সেটাও আমার আলাদা করে ভিডিওতে আলোচনা করে আছে, বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, সেটা সেখান থেকে প্লিজ দেখে নেবেন। তো তারপর হচ্ছে যে এখানে কি হচ্ছে, আমরা এখানে যে নন ফিকশন মানে হচ্ছে যে ইমাজিনারি বা কাল্পনিক বিষয়বস্তু যেখানে থাকবে না। আর কি হবে, অ্যানালিটিক্যাল এবং ক্রিটিক্যাল, মানে বর্ণনামূলক হবে এবং আমরা সমালোচনামূলকভাবে আলোচনা করতে পারবো, সেটাই হচ্ছে নাকি Literary Criticism আর Literary Theory র মধ্যে যে তিনটে বা আরো অনেকগুলো আছে, তার মধ্যে আমি স্পেসিফিকভাবে কয়েকটা এখানে লিখে নিয়ে এসেছি। তো সেটা বলে নিচ্ছি যে বেসিক যে কমন জিনিসটা আছে তা বলে নিই, তারপরে আমি ডিফারেন্স আলোচনা করছি। যে দুটোই হলো non fiction, literary criticism আর Literary Theory দুটোই নন ফিকশন কাজ নিয়ে কথা বলে। আর তারপর কি হচ্ছে ক্রিটিক্যাল, দুটোই ক্রিটিক্যাল এবং দুটোই কি হচ্ছে, দুটোই অ্যানালিটিক্যাল, বর্ণনামূলক এবং ক্রিটিক্যাল সমালোচনামূলক, এবং দুটোই নন ফিকশন মানে যেখানে কোনো কাল্পনিক বিষয়বস্তু থাকে না, বাস্তবতা নিয়ে ডিল করে। আর কি হচ্ছে বেসড অন ফ্যাক্ট, কি হচ্ছে সাবজেক্ট ম্যাটারকে অ্যানালাইজ করবে, ফ্যাক্টের উপর বিচার করে বেস করে থাকবে। মানে হচ্ছে যে অথার বা রাইটার যিনি লিখছেন তারা রিয়েল জিনিসকে তুলে ধরবেন, বাস্তব সত্য নিয়ে বলবেন, আলোচনা করবেন এবং সাবজেক্ট ম্যাটারকে তারা অ্যানালাইজ করবেন যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, এবং কি হচ্ছে রিয়েল ফ্যাক্টস থটসকে আলোচনা করবেন সেখানে। আর কি করবেন, এখানে কোনো ইমাজিনারি বিষয় আমরা পাচ্ছি না, এবং অ্যানালাইজ করবেন এবং ক্রিটিক্যালি অ্যানালাইজ করবেন বা অ্যানালাইজ এবং ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল দুটোই বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি। বর্ণনামূলক এবং সমালোচনামূলক আলোচনা হবে, অথরের থট থাকবে এখানে, বাস্তব জিনিস নিয়ে আলোচনা করবে, ইমাজিনারি বিষয়বস্তু থাকবে না। এই বিষয়গুলো তারা সেম নিয়েই ডিল করছে, তারপরেও কেন দুটো আলাদা বিষয় যে শুধু NET exam point of view থেকে নয় বা অন্য কোনো competitive exam point of view থেকে নয়, যে যখন আমরা ইংলিশ লিটারেচারের স্টুডেন্টরা যখন এই Literary Criticism আর লিটারেরি থিওরির সঙ্গে পরিচিতি লাভ করি বা আমাদেরকে ইন্ট্রোডিউস করানো হয়, তখন একটা বেসিক একটা ডিফারেন্স আমাদের চলে আসে। তারপরে বিশেষ করে আরও মাথার মধ্যে যেটা আমাদের বুঝতে অসুবিধে হয় বা আমাদের মাথায় চলে আসে যে Literary Theory অ্যান্ড লিটারেরি ক্রিটিসিজমের যখন বই সাজেস্ট করা হয়, বই পড়ার কথা বলা হয়, সেখানে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পারি contemporary literary theory and cultural studies, literary theory and literary criticism, মানে দুটোকে কোথাও না কোথাও আমরা পাশাপাশি দেখতে পাই। কিন্তু নেট এক্সামের থেকে আমরা এক্সামে কিন্তু আমাদের ক্রিটিসিজম অ্যান্ড থিওরি দুটোই খুবই ইম্পর্টেন্ট। ব্রিটিশ ইংলিশ লিটারেচারের পর যদি কোনো কিছু দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক থেকে থাকে সেটাও literary theory and literary criticism. আর এটা খুবই স্কোরিং পার্ট, এখান থেকে নাম্বার তোলা যায়। কয়েকজন স্পেসিফিক থিওরিস্ট এবং স্পেসিফিক থিওরি কনসেপ্ট, ওনাদের লেখা বই এবং ওনাদের বেসিক আইডিয়াটা এবং যে বই লিখেছেন না লিখেছেন কয়েকটা টার্ম, সেই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেলে সেখান থেকে আমরা ইজিলি মার্কস স্কোর করতে পারি এই নেট, সেট, গেট এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোতে। কিন্তু অন্যান্য বিষয়ে যেমন যে টপিকগুলো থাকে সেখানে আমরা একদম পুরোপুরিভাবে নাম্বার প্রেডিক্ট করতে পারি না যে কি প্রশ্ন আসবে না আসবে, ইভেন ব্রিটিশ লিটারেচার এবং অন্যান্য ওয়ার্ল্ড লিটারেচারের মধ্যেও। কিন্তু এখানে থাকছে যে এই লিটারেরি ক্রিটিসিজমের মধ্যে বেসিক কিছু বেস আছে যেগুলো আমরা পড়লে মোটামুটি ওগুলোর মধ্যেই প্রশ্নপত্র ঘোরাফেরা করে। তো কি হচ্ছে, আমি এখন আলোচনা করছি, প্রথমে এই ডেফিনেশনটা থেকে শুরু করছি। কি হচ্ছে, literary criticism is the practice of discussing, analysing, interpreting and comparing works of literature. Literary criticism যেটা হচ্ছে সাহিত্য সমালোচনা, সেটা কি হচ্ছে একটা প্র্যাকটিস অফ ডিসকাসিং, মানে আলোচনা করা, অ্যানালাইজিং, অ্যানালাইজিং মানে হচ্ছে যে বর্ণনা, অ্যানালাইজ করা, বিবৃতি দেওয়া, বর্ণনামূলক, ইন্টারপ্রেটিং, ইন্টারপ্রেট করা একটা বিষয়কে, এবং কম্পেয়ারিং ওয়ার্কস অফ লিটারেচার, একটা কাজের সঙ্গে আরেকটা কাজ বা দুটো কাজের সঙ্গে একটা কাজ, মানে বিভিন্ন ধরনের 1 to 1 to 1, 1 to many, 1 2 to many, 2 to 3, মানে বিভিন্ন একটা কাজের সঙ্গে তিনটে কাজেরও তুলনা করতে পারি, তিনটের সঙ্গে একটা, দুটোর সঙ্গে দুটো, তো আমরা কম্পেয়ার করতে পারি লিটারেরি ওয়ার্ককে নিয়ে, সেখানে আমরা সেটা আমরা কি বলছি, Literary Criticism বলছি। আর Literary Theory কি হচ্ছে, literary theory consist of the many academic, philosophical and political frameworks that literary critics can use to critique literature. এখানে আমরা লিটারেরি থিওরির ক্ষেত্রে একটা দেখতে পাচ্ছি যে এটা একাডেমিক, ফিলোসফিক্যাল, দার্শনিকভাবে, একাডেমিক, পলিটিক্যাল, রাজনৈতিক ফ্রেমওয়ার্কের দিক থেকে, এবং কি হচ্ছে লিটারারি ক্রিটিকরা কি করছেন, এগুলোকে ব্যবহার করছেন ফ্রেমওয়ার্ক হিসেবে, লিটারারি ক্রিটিকরা ব্যবহার করছেন, করে ক্রিটিসাইজ করছেন। ক্রিটিসাইজ করার পর যে লেখাটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে Literary Criticism. মানে ক্রিটিসাইজ, এই যে থিওরিগুলোকে প্রয়োগ করে ক্রিটিসাইজ করা হচ্ছে, এই অবধি থাকছে Literary Theory. Literary Theory যখন ব্যবহার করা হচ্ছে, অ্যাপ্লাই করা হচ্ছে, হওয়ার পর যে একটা লিটারারি ওয়ার্ক আমাদের হাতে এসে পড়ছে একটা, এগুলো ইউজ করার পর, সেটাকে আমরা বলছি Literary Criticism. মানে আমাদের সমালোচনামূলক আলোচনা বা লেখা এসে হাতে পৌঁছে গেছে। তো সেটা গেল আমি ডেফিনেশনের দিক থেকে বললাম। এখন আমি বলছি যে এসেনশিয়ালি এই সাহিত্য তত্ত্ব হচ্ছে এসেনশিয়ালি সেট অফ রুলস। কি ধরনের হতে পারে? সোশ্যাল হতে পারে, কালচারাল হতে পারে, লিটারারি হতে পারে, ইকোনমিক হতে পারে, আরো বিভিন্ন ধরনের হতে পারে। এটা কি সেট অফ রুলস, কি হচ্ছে যার দ্বারা ওয়ার্ককে আইডেন্টিফাই করা হয়, যার দ্বারা আমরা কাজকে চিহ্নিত করছি এবং কি করছি, এবং একটা সেট অফ রুলস তৈরি করা হয়, একটা সেট অফ রুলস তৈরি করছি কি ও এই যে এগুলো সোশ্যাল হতে পারে, কালচারাল হতে পারে, লিটারারি হতে পারে, এই ধরনের রুলস, ওই পুরো সিস্টেমটাকে থিওরি বলা হয় বা থিওরি তৈরি করা হয় এই হচ্ছে এইভাবে, মানে ওই সেট অফ রুলসটাকে আমরা বলছি থিওরি। আর তারপর কি হচ্ছে, এই থিওরি থেকে আমরা কি পাচ্ছি, application of literature theory on a text to critically analyse or evaluate. Application of literature theory on a text মানে কি হচ্ছে, এই যে আমরা এখান থেকে থিওরি, যে একটা রুল, সেট অফ রুল থেকে থিওরি এলো, সেই থিওরিটিকে আমরা যখন অ্যাপ্লাই করছি কোথায়, লিটারারি ওয়ার্কে, লিটারেচারের কোনো টেক্সটে, পাঠে বা বইয়ের মধ্যে, এবার তারপর অ্যাপ্লাই করছি লিটারেচারের ক্ষেত্রে সেই থিওরিটাকে, সেটা অ্যানালাইজ করছি, ইভ্যালুয়েট করছি, সেটা হয়ে যাচ্ছে Literary Criticism, মানে সমালোচনামূলক আলোচনা আমরা করছি। থিওরি এর অ্যাপ্লিকেশন প্রয়োগ একটা কোনো টেক্সট, পাঠ বা বইয়ের সমালোচনামূলকভাবে বর্ণনা বা মূল্যায়ন করা, একদম সুন্দর, একদম সরলভাবে লেখা। ক্রিটিসিজম মেরিট ডিমেরিট দুটো বিষয় নিয়েই হবে। আমার ক্রিটিসিজম নিয়ে তিনটে ইন্ট্রোডাক্টরি পার্টি আছে, ভিডিওই আছে, লং ভিডিওই আছে, যেখানে আমি Literary Criticism নিয়ে আলোচনা করেছি। তো এখানে মেরিট ডিমেরিট মানে শুধু আমরা ক্রিটিসিজম মানে শুধু ভালো নিয়ে বলবো না, খারাপ নিয়েও বলবো, খারাপ ভালো দুটোকেই আমরা উল্লেখ করবো। আর সেটা কি হচ্ছে, literary criticism is the practice of discussing, analysing and comparing works of literature. Literature যে ওয়ার্ক আছে সেগুলোকে নিয়ে আমরা ডিসকাস করবো, আলোচনা করবো, অ্যানালাইজ করবো, বর্ণনা করবো, কম্পেয়ার করবো, তুলনামূলক আলোচনা করবো, এটাই Literary Criticism. আর এখানে কি হচ্ছে, এটা একটা সেট অফ রুলস। এইভাবে বলে দিলাম, এটা পুরোটাই আপনারা খাতায় নোট করে লিখে রাখতে পারেন, এটাকে জুম করে দেখে নিতে পারেন। এটাই basic difference. আর মনে হয় না যে এর মধ্যে আর কোনো কনফিউশন থাকবে, সেটা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট হোক, পোস্ট গ্র্যাজুয়েশন হোক, বা নেট সেট গেটের স্টুডেন্ট হোক, বা অন্য কোনো কম্পিটিটিভ এক্সাম বা ইংলিশ লিটারেচার রিলেটেড যে কোনো ক্যাটাগরির স্টুডেন্ট বা ক্যান্ডিডেট হোক না কেন, আশা করছি এখান থেকে basic difference পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন SB Literature. SB Literature means base of English literature. Please like, comment, share and subscribe. সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন এসবি লিটারেচারকে।